তো hello guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। আর আজকে আমাদের দশটার সময় দেখতে পাচ্ছ সকালে খাওয়া দাওয়া হয়েছে। আজকে আমাদের রুটি আর আলু ভাজা। রাজকুমারের একটা প্রবলেম হচ্ছে কি, মানে কোনো কিছু ভাজা টাজা করলে না ও হচ্ছে হলুদ দিতে চায় না। তো ওই যে আলু ভাজাতে হলুদ একদম কমই দিয়েছে, একদম সাদা সাদা হয়ে আছে। তো ওই যে আমার সোনা বাবা খাচ্ছে, আমার গুবলু বাবা। আসলে ও গুবলু হচ্ছে আলু ভাজা আর রুটি খেতে খুবই ভালোবাসে না বাবা? তোমার ভালো লাগে আলু ভাজা রুটি? হ্যাঁ। তো সকালবেলা একটু উঠলো, ঘুম থেকে গেছে, গুবলু দেরি করে উঠেছে। ঘুম থেকে কটায় উঠেছে বাবা তুমি? গুবলু ঘুম থেকে উঠেছে সাড়ে আটটার সময়। আজকে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছে। উঠে মানে একটু মুখ ধুলো, মুখ ধুয়ে একটু আমি চা মুড়ি খাচ্ছিলাম, তখন দেখি ও হচ্ছে বলে মা একটু মুড়ি খাবো। তো মুড়িটা খেলো বসে বসে। তখন তারপরে আবার আমার বড় মামা এলো, এমনি মানে এলো দেখি খোঁজ খবর নিতে এলো আর কি, আসে তো না, এলো তো খেলো, চাটা খেয়ে চলে গেল। তো গুবলু আবার গেছে ওই যে পাশের বাড়িতে, সে ডাকাডাকি করছে, গুবলু ডাক দিল, ডাক দেওয়ার সাথে সাথে দৌড়। তো ওই যে ওর সাথে কিছুক্ষণ ওদের বাড়ি গেলো, গিয়ে দেখি টিভি দেখছে। বললাম চলো বাবা খেয়ে দে। তারপর বাবা কোলে করে নিয়ে এলাম, নিয়ে এসে তো ওই যে খাচ্ছে এখন। তো খেতে থাকুক, আমি শুনি কে মারা গেছে। হ্যাঁ তুমি ভালো, আমাদের শুনি কে মারা গেছে। এটা আমার
ইয়ার কি কথা বলে হাসতে হাসতে।
খুব ঘুম হচ্ছে, খুব ঘুম।
হ্যাঁ, ও মারা গেল।
কে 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 মারা গেছে? চাউমিন বিক্রি করে যায় না কেন? মা ওর সাথে তো আমার সেদিনই দেখা হলো।
তো মুই কথা বলে আমরা তো মুই তো বাড়িতে নাই, ও মুই বাগান গেছো। কথা না না মুই আপি বলে আসি নাই, জ্বর বলে নাকি
কি স্ট্রোক করছে? স্ট্রোক জ্বরে? আরে সেদিন আমি গুবলুকে পরশুদিন গুবলুকে নিয়ে যাচ্ছি না দোকানে, বলে কি কই যাচ্ছিস রে?
সেই আর কি মারে, কি সুন্দর কথা বলে।
আমি বললাম যে একটু দোকানে যাচ্ছি। ভালো আছে ও,
কাহো নাই ও
হ্যাঁ, স্বামী স্ত্রী দুজনেই। মেয়ে আছে, মেয়েটার বিয়ে হয়ে গেছে, মেয়ে আছে
ওই বাচ্চা কাচ্চা হয় নাই ও?
মেয়ে আছে একটা।
না আগের ঘরে, তাও সে আদর করে মেয়েটাকে।
ওই মা সে সাইকেল নিয়ে যাচ্ছে ও ফাটাপুর থেকে, মার্কেট থেকে যাচ্ছে।
তা আমরা ভাবলাম মিশনে বাপ মরলো নাকি,
জল জানতো লোকটা, সেদিন কথা বললাম আমাকে। সহজ গেলাম না আমি দর্জির দোকানে, তখন বলছি কি কই যাচ্ছিস রে মাই বেটা,
আরে পরশু দিনকে আবার
কেমন লাগতেছে?
জ্বরে মারা গেল।
এরানি শুনেছ বাবিনের না দিদার মুখ কায় মারা গেছে, এদিকে কথা নগে।
মা
ভালো মানুষ থাকে না আসলে, যেইখানে দেখা হইতো ওইখানে এই কথা আই যাই দেখি।
হ্যাঁ এখনই নিয়ে যাবে?
হ্যাঁ
এখনই নিয়ে যাবে? যাবো। হ্যাঁ
জ্বরে মরছে, পোস্টমর্টম তো করবে, পোস্টমর্টম তো করবে,
হ্যাঁ
না না জ্বরে পুষ্পনাম কেন করবে?
করবে না?
দাঁড়িয়ে যা কেনা না
তুমি যাচ্ছ? তুমি? আমি যাম না। এটা মুখ সেই।
মা আমি আবার যাই দেখে আসি, যাবো ছুবো না,
যা।
যাই আমি দেখে আসি। ফরেস্টে গাছ কাটছে, তোমাদেরকে বলেছিলাম আগে যে যদি কেউ মারা যায় তাহলে ফরেস্টে গাছ কাটে। এই যে গাছ গাছ কাটছে আর কি, শুকনো গাছ। এই দেখো দিল কেটে, গাছ কাটতে তাহলে ওই যে টুকু তো ওরা গাছ কেটে নিয়ে গেল, আর হচ্ছে ছোটো ছোটো ডালগুলো আছে না, ওগুলো পড়ে আছে। তো একটা লোক ডেকে মাকে বলছে, বৌদি যে ডালগুলো নিয়ে যাও। তো মা বলে কি ডালগুলো নিয়ে আসবো, কিছু যদি হয়। বলছে কি হবে, ওরা তো গাছ নিয়ে গেছে আর কি, তোমার ডাল আনলে কোনো ক্ষতি হবে না। মা বল মানে ভয় পাচ্ছে যদি এবার মানে মরার মানুষ মরার উপলক্ষে গাছ কাটায়, সেই গাছের খড়ি আনলে যদি কিছু হয়,
আমি আর যাবো না, ওরা ওরা কাম করবো, ওরা লাঠি দিকে আসি।
এর জন্যই তো আমি নিয়ে আসি খড়িগুলো। মা ভিতরে ঢুকেছে, বের করে বাইরে রাখছে, আমি নিয়ে আসি ডালগুলো।
ও আমি যাবো,
আনলে তো জ্বালানি কাজে লাগে। বাবা তুমি আসবে না, তুমি আসবে না, তুমি আসবে না, যাও যাও।
আমিও আসবো।
তুমি কেন যাচ্ছ? আমি এর জন্য যাইতে চাই না, তোমার খালি পা
তোমার
আর আমরা ভিজে দেখবো,
ভিজে রাখো গা, যাও।
না, আমার কাছে একটু যাবো। সেটা কোথায়?
গেলে কিন্তু স্নান করতে হবে, ওই জন্য আমি গেলাম না।
দিদা কাছে যাই।
ওর বেলা না আমার ওদের বাইক করে দিতেছি না।
আমি আসছি তো, ওই যে এটা বাচ্চা ওটা আসছে, আমি নিচ্ছি নিচ্ছি। এই যে গাছের ডাল, এই যে কাটলো গাছটা, ওই তো ওই পাশ থেকে গাছটা কাটলো, ওই যে ফাঁকা হয়ে গেছে মাঝখানে।
আমার এদিকে যাবা?
হ্যাঁ আমি বাবা নিয়ে যাই এটা, হ্যাঁ এই খড়িগুলো নিয়ে যাই, তুমি বাড়ি যাও, যাও যাও।
হ্যাঁ আমা দিদা কোথায়? আমি যাবো দিদা।
না বাবা না, তুমি বাড়ি যাও, যাও যাও।
দিদা কোথায়?
এই যে খড়ি খড়ি, তুমি যাও বাড়ি যাও, বাড়ি যাও।
বস দিদা কোথায়? বসছে নাকি? আমিও আমিও বসতে যাবো। বড় বসে মারতে পারি নাই।
সরো তো তুমি বাবা, সরো, ডালগুলো ইসে করে যাও,
না আমি তো পারবো না, আমি দাঁড়িয়ে যাবো না।
যাও তুমি বাড়ি যাও, যাও।
দেখিটা কি করে হয়।
খড়ি নিয়ে যাবো আমি, যাও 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 যাও, গায়ে লাগবে, যাও যাও। তো ওই যে আমি আর মা মিলে খড়িগুলো নিয়ে এলাম, আর ছোটো ছোটো টুকরো এগুলো চালাবো, মানে এখনই রান্নার কাজে লাগবে।
ও মা, দিদা, মামা, দিদা, মামা, দিদা, মামা।
হ্যাঁ শুনছি তো, দাঁড়াও। হ্যাঁ আর এই যে এখানে, ওই যে এখানে এই কটা, আর এই যে কটা, এগুলো সব বাকলগুলো গাছের। আর এক ছোট্ট একটা ডাল,
ও রাগ করতেছি।
কেন জল দিলাম। আমি মা এখন স্নান করবে, আমি স্নান করতাম, তো আমি একটু পরে করবো, কারণ একটু দেখতে যাব। এখনও আনিনি, গিয়ে ঘুরে এলাম, মানে হসপিটালে আছে, মেডিকেলে আছে, শিলিগুড়ি মেডিকেল, ওখানেই মারা গেছে। তো আনিনি, আনতে আনতে ওই বারোটা একটা বেজে যাবে। তো এলে দেখে এসে তারপরে একবার স্নান করবো। এখন ঘরেও ঢুকছি না কিছুই না, যেহেতু ফরেস্টে গেছিলাম।
কয়টা বাজে?
হ্যাঁ এগারোটা। আর ফরেস্টটা অনেক নোংরা, অনেক নোংরা, পা রাখার মতো জায়গা নেই। মা তো ভিতরে ঢুকেছিল, ভিতরে আবার পরিষ্কার, কিন্তু সাইডগুলোতে না খুবই নোংরা।
করলি না থাকো।
না খুঁজতেছিল, ও ছিল না, ওই ওই শান্তি বাড়ি গেছিলো। যেটা বলছিলাম, কার কখন মৃত্যু মানে বলা মুশকিল, ভালো মানুষই দেখতে দেখতে নাই। জ্বর হয়েছিল, জ্বরের জন্য মারা গেল। এখন কি ব্যাপার, এই জন্য মানুষের কত অহংকার, টাকা পয়সা সম্পত্তি ঘর বাড়ি কত কিছুর অহংকার, আমার এটা আছে ওটা নেই, কিন্তু মরে গেলেই সব পড়ে থাকে। ও মানুষের অহংকার কমে না, এটা কওয়ার কথা আর কি। কেউ মরে গেলে ওরকম বড় বড় ভাষণ দেয়, কিন্তু বিন্দুমাত্র চেঞ্জ হয় না। হচ্ছে ব্যাপার। খারাপ লাগছে শুনে, লোকটা খুব ভালো ছিল। তখন মানে ফরেস্টাতে গেলাম না, মুখ চোখ লাল হয়ে গেছে, এমনিতেও কালো মানুষ, তার মধ্যে দেখো আরও মুখ চোখ গালটাল একদম কালো লাগছে আরো।
মামি টিভি দেখবো। ও মামি, ও মামি, আমা আমার টিভি দেখ। ও মামা
আহ কি
টিভি দেখবো।
হুম টিভি দেবো দিদুকে বললা টিভি আনার কথা, দাদাকে বলবা টিভি আনো, ঠিক আছে। আমাদের টিভিটা নষ্ট হয়ে গেছে, সেদিন মা আবার ভাঙাচোরার কাছে দিয়েছে, ভাঙাচোরার কাছে দিয়ে হচ্ছে টিভির দাম কত হয়েছে জানো? চল্লিশ টাকা। মানে উপরে তো কিছু নেয় না, খালি ভিতরে যে তামার তার মতো ছিল, তো বলে ওটাকে তামার তার না, বলে ওটা হচ্ছে কালার করা। আমি বললাম তামার তামার তার না কী করে হয় এটা তামার না, যাই হোক তামার সাথে একটু কথা কাটাকাটির মধ্যে হয়ে গেছিলো না এটা তামার, আমি বলছি তামার তার, ও বলছে তামার তার না। যাই হোক চল্লিশ টাকা দিল আর কি, ওটুকু ওটুকু তারের জন্য চল্লিশ চল্লিশ টাকা দিয়ে ও নিয়ে চলে গেলো। আর টিভির যেটা ঢাকনা টাকনা সব পড়েই আছে পেছনে। উফ বাপরে বাপ, সেই গরম দিয়েছে আজকে।
আমিও খেয়ে
হুম হুম দেবো পেয়ারা বাটিটা নিয়ে আসো তো, আমি খাই পেয়ারাটা।
না না না
পেয়ারাটা কেটে রাখলাম, যাও নিয়ে এসো, আমি খাবো, যাও নিয়ে এসো বাবা যাও। এই যে রিমোট, এই রিমোটটা কিন্তু ভালো টিভির, মানে এটা হচ্ছে কেবলের রিমোট, ভালো এক ব্যাটারিও আছে, ওটাতে না গেম খেলে, দেখো গেম খেলছে।
দেখি দেখি
তো যাই হোক, এখন বাজ হচ্ছে সাড়ে পাঁচটা। তো বললাম না ওই মারা গেছে যে কাকুটা, দেখে এসে স্নান টান সেরে তারপরে আর ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। গুবলুকে তো ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোলো না। আর এই দেখো এখানে, এই দেখো খেতে কিন্তু ভালোই লাগলো। মা গুড় দিতে চেয়েছিল, আমি আবার না বললাম দিও না, কিন্তু ভালোই লাগছে, মানে মিষ্টি হলে আরও ভালো লাগতো, টেস্ট হয়েছে। আগে ঠাকুমা খুব বানাতো, ঠামাও নেই আর বানানো হয় না, খায়ও না। ঠাম্মা খুব খেত এইসব জিনিস। তো যাই হোক, আজকে আবার বাজার যেতে হবে, হাটে যাব। বাবা তুমি গা হাত পা নোংরা করতেছো কেন? চলো হাত পা তোমাকে ধোয়াই দেই, ধুয়ে তুমি ঘর যা, মশার ভিতর যা, মশা ধরবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উঠাও উঠাও উঠাও।
কয়টা জাত দিছ?
হুম ঘুমালো না। সন্ধ্যার পর যখন বলবো গুবলু বই নিয়ে বসো, তখন ওর যত ঘুম আসবে, হাই তুলবে, ঘুমানোর ভাব দেখাবে। এখন না ধুলো, খালি ধুলো চারদিকে। তো খড়িগুলো মা বলছে বৃষ্টি আসলে ভিজে যেতে পারে, তো এই খড়িগুলো তো নিতে পারবো না, ছোটো ছোটো টুকরাগুলো চল ঘরের ভেতরে নিয়ে রাখি। যে খড়িগুলো বলে ভিজে গেলে আবার ওগুলো খুব অসুবিধা হয়ে যাবে, তো ওগুলো নিয়ে রাখি ভিতরে। পুকুরে জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। প্রত্যেক দিন না এখানে মাছ ধরে, দেখতে পাচ্ছ মাঝখানটা যে ফাঁকা করে দিয়েছে। কচুরি পানির নিচে না শিঙি মাছ টাকি মাছ থাকে, তো প্রত্যেক দিন কয়েকজন মিলে নেমে জাল দিয়ে দিয়ে কচুরি পানাগুলোকে একসাথে করে তারপরে তুলে।
আর এই ফুল গাছটা দেখতে পাচ্ছ, একে আমরা ভাইট, ভাইটের ফুল বলি। আর দেখো ফুলগুলো না বেশ সেন্ট বেরিয়েছে, মানে সকালবেলা দেখি বেশ সুন্দর সেন্ট। এই একটু আগে হাওয়া ছেড়েছিল, তবু দেখি কি সুন্দর সেন্ট করছে ফুলগুলো। তো আমাদের একটা নিয়ম করে কি, এই ফুলগুলো যে আছে এই ফুলগুলো সকালবেলা, খুব সকালবেলা ভোরবেলা মানে গোবরের ছোট ছোট ইসের মতো বানিয়ে, মানে লাড্ডু, লাড্ডু তো না, মুঠির মতো বানিয়ে, গোবরের মুঠি বানিয়ে এটার মধ্যে তোমার হচ্ছে ওই যে ফুলগুলো দিয়ে গোবরটার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে দুব্বা দিয়ে কি করে ঘরের যে ইসা ধার আছে ধারের ওখানে দেয় সুন্দর করে সাজিয়ে। তারপরে ওটাকে কি করে, তারপর আবার তুলে দেয়, তুলে দিয়ে ওই গোবরটাকে হচ্ছে শুকিয়ে দিয়ে সন্ধেবেলা মানে অনেক রকম কাটা জোগাড় করে, দশ বারো রকম কাটা, তারপরে মানে জোগাড় করে অনেক যে যেরকম জাম্বুরা, বাতাবি লেবুর কাটা, লেবু কাটা, কুল কাটা, তুলার কাটা, তুলা মানে তুলা কাটা বলতে তুলা গাছের কাটা, এইসব আরও অনেক কিছু, বেল কাটা, এইসব একসাথে করে সন্ধ্যাবেলা কি করে পুড়িয়ে দেয়। কিন্তু এখানে আমরা ওই নিয়মগুলো আর করে না। আর যখন আমরা আগে ওইখানে খুব করতাম, কিন্তু এখানে জানি না কবে পের হয়ে যায়, এদিকে কি যেন বলে ওই দিনটাকে, তো এখানে তো আর পাই মানে দিনটাই জানি না আর দিব কি। যাই হোক, খড়িগুলো নেই ঘরে বাড়িতে নিয়ে যাই।